সুনানি বাইহাকির হাদিস, যখন কোনো ব্যক্তি একদিন এতেকাফ করে, একদিন এতেকাফ করলে জাহান্নাম তার থেকে 3 খন্দক পরিমাণ দূরে সরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় খন্দক?
কয় খন্দক?
3 খন্দক পরিমাণ দূর হয়ে যায় তার থেকে জাহান্নাম।
তিন খন্দক দূর হয়ে যায় তার থেকে জাহান্নাম।
এখন কথা হলো এক খন্দক কতটুকু?
এখন কথা হলো এক খন্দক কতটুকু?
এক খন্দক হলো আসমান এবং জমিনের যতটুকু দূরত্ব আছে, এটা হলো এক খন্দক।
এক খন্দক হলো আসমান এবং জমিনের দূরত্ব আছে, এটা হলো এক খন্দক।
আর যদি কোনো ব্যক্তি একদিন এতেকাফ করে, তাহলে এই আসমান এবং জমিন সমপরিমাণ 3 খন্দক জাহান্নাম তার থেকে দূর হয়ে যায়।
আর যদি কোনো ব্যক্তি একদিন ইতিকাফ করে আসমান এবং জমিন সমপরিমাণ তার থেকে হয়ে যায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম দূরে সরে যায় মানে কি?
জাহান্নাম সরে যায় মানে কি?
মানে আপনি জান্নাতের দিকে চলে যাবেন।
জান্নাতে
20শে রমজান সূর্য অস্ত যাওয়ার আগেই আপনি এতেকাফের স্থানে চলে যেতে হবে এবং ঈদের চাঁদ দেখা যাওয়ার পূর্বে আপনি এতেকাফের স্থান থেকে সরবেন।
সে রমজান যাওয়ার আগে স্থানে চলে যায় এবং দেখা যাওয়ার পূর্বে স্থান ইতিকাফের নিয়ম।
এটা হচ্ছে এতেকাফের নিয়ম। এখন আমাদের দেশে নিয়ম হলো, আমাদের অনেক মসজিদ আমি দেখেছি, অবস্থাটা হয়েছে কি, এতেকাফ করার কোনো লোক নাই।
এখন আমাদের দেশে নিয়ম হলো, আমাদের অবস্থাটা হয়েছে কি, ইতিকাফ করার কোনো লোক নাই।
তো কি করেছে, একজন ভাড়া করে এনেছে এতেকাফের জন্য।
কি করেছে? ইতিকাফের জন্য।
আরেকটা কথা এখানে বুঝেন, এতেকাফ যদি একটা এলাকার মধ্যে যদি একজনও ব্যক্তি না করে, তাহলে এলাকার সবাই গুনাহগার হবে।
আরেকটা কথা এখানে বুঝে, ইতিকাফ যদি একটা এলাকার মধ্যে একজন ব্যক্তি না করে তাহলে সবাই গুনাহগার,
বুঝতে পেরেছেন? এলাকার সবাই গুনাহগার হবে।
এলাকার সবাই গুনাহগার হবে।
এখন এতেকাফ করার কোনো লোক নাই, মসজিদ সম্পূর্ণ ভরপুর।
এখন ইতিকাফ করার কোনো লোক নাই, সম্পূর্ণ ভরপুর।
কিন্তু এখন যেই ব্যক্তিকে এনেছে, বৃদ্ধ মুরব্বী মানুষ, উনি এতেকাফ রেখে, এতেকাফের স্থান রেখে উনি যে মাঠ পরিষ্কার করে, অনেক কাজ করে, মানুষের লোকে গল্প গুজব করে।
কিন্তু এখন যেই ব্যক্তিকে এনেছে মুরব্বী মানুষ,
আচ্ছা আপনারা বলুন তো, তাহলে এতেকাফ হবে?
হবে
এতেকাফ যদি করতে হয় আপনাকে আপনার নির্দিষ্ট জায়গার মধ্যে থাকতে হবে।
করতে হয় জায়গার হবে, আপনার প্রয়োজন আপনার এবং
আপনার প্রয়োজন ব্যতিরেকে আপনি আপনার ইস্তেঞ্জা এবং অন্যান্য যে প্রয়োজন হাজত আছে, হাজত ব্যতীত আপনি অন্য কোথাও যাইতে পারবেন না। এটা হচ্ছে এতেকাফের নিয়ম।
যাইতে পারবেন
এখন আপনি ভাড়া করে আনছেন, এখন ওনার নিয়ত হলো যে মাঠ যাইবে তো আমি হাদিয়া পাবো, আমি আমার হাদিয়া ঠিক থাকলেই হলো।
আপনি ভাড়া করে ওনার নিয়ম মাঠ যাইবে, হাদিয়া ঠিক থাকলেই হলো।
বুঝতে পেরেছেন? এই জন্য এগুলো করা যাবে না।
বুঝতে পেরেছেন? এই জন্য আমরা যারা করবো আমরা পরিপূর্ণ জন্য করবো।
এতেকাফ আমরা যারা করব, আমরা পরিপূর্ণ কার সন্তুষ্টর জন্য করব। এতেকাফ শুধুমাত্র পুরুষ করবে না, বরং মহিলারাও বাড়ির মধ্যে, বাড়ির কোনায় তারা এতেকাফ করবে।
পুরুষ করবে না, মহিলারাও তারা ইতিকাফ করবে।
এতেকাফের সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ পুরুষের জন্য।
ইতিকাফের সবচেয়ে উত্তম জায়গা ইতিকাফের মধ্যে তাহলে তার সবে পাওয়া
এতেকাফের মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে তাহলে তার জন্য শবে কদর পাওয়া সবচেয়ে সহজ হয়ে যায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য এই সুবর্ণ সুযোগ যেন আমাদের মিস না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে হবে, চেষ্টা করতে হবে। এই জন্য আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়, এমন একজন ব্যক্তি দেখতে চাই, আয় আল্লাহ আগামী রমজান পাবো কিনা জানি না, বা প্রতিজ্ঞাবদ্ধ হলাম আল্লাহ, এতেকাফের মধ্যে 10টা দিন আল্লাহ আপনার জন্য বরাদ্দ করে দিব।